বিরতির পর স্বাগত। উনিশশো বিরাশি সালের বারোই জুলাই কৃষি এবং গ্রামীণ বিকাশ উন্নতির জন্য নাবার্ড গঠন করা হয়েছিল। নাবার্ড আজ তেতাল্লিশতম বছরে পা দিয়েছে, তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবস। তাই এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে রাজধানীর একটি বিলাসবহুল হোটেলে সেমিনারের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকরা। প্রায় তেতাল্লিশ বছর কৃষি এবং গ্রামীণ বিকাশের উন্নয়নের দিকে জোর দিয়েছে নাবার্ড। সরকার বিভিন্নভাবে বিভিন্ন সময় সাহায্য করেছে নাবার্ডকে, আগামী দিনেও যেন সাহায্য করে তার আহ্বান জানিয়েছেন আজ নাবার্ডের কর্তারা। কি বলছেন আধিকারিকরা আজকের এই সেমিনার থেকে শোনাচ্ছি।
নাবার্ডের তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো বিরাশি সালের বারো জুলাই নাবার্ডের সৃষ্টি হয়েছিল। ভারত সরকার নাবার্ডকে কৃষি এবং গ্রামীণ বিকাশের জন্য সৃষ্টি করেছিল by an act of parliament. তখন থেকে আমরা আজকে আমরা তেতাল্লিশ বছর পেরিয়ে গেলাম। এই বিগত তেতাল্লিশ বছরে আমরা নাবার্ড যেহেতু ভারত সরকারের একটা ডেভেলপমেন্ট ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, সেটাকে সেটার মুখ্য কার্য কাজকর্ম হলো এগ্রিকালচার এবং কৃষক এবং গ্রামের বিকাশ। সেই কাজটা করার জন্য আমরা বিগত তেতাল্লিশ বছরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করেছি যাতে কৃষকরা সহজভাবে ঋণ নিতে পারেন। যেমন কেসিসি, কেসিসি এমন একটা প্রোডাক্ট যেটা নিয়ে গিয়ে কৃষকরা একটা এক বছর প্রথম বছরে ডকুমেন্টেশন করে তার নেক্সট পাঁচ বছরের জন্য ঋণ নিতে পারেন। আপনারা হয়তো বা জানেন সেলফ হেল্প গ্রুপ একটা বিশ্বের এখন বৃহত্তম মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, সেটাও আমরা বিরানব্বই সালে শুরু করেছিলাম। আজকে পুরো দেশেই, পুরো বিশ্বের মধ্যেই নাবার্ডের যে ক্রিয়েট করা, সৃষ্টি করা যে সেলফ হেল্প গ্রুপের যে প্রোগ্রাম, যেটা নাকি গ্রামীণ গরিব মহিলারা যুক্ত থাকেন, এটা একটা বিশ্বের একটা বড় প্রোগ্রাম হয়ে গেছে। তার সঙ্গে আমরা বিভিন্ন যেগুলো সংস্থা আছে, যে গ্রামে গঞ্জের লোকগুলো, তাদেরকে যাতে ফিনান্সিয়ালি অ্যাওয়্যার করতে পারি, তাদেরকে যাতে ফিনান্সিয়ালি লিটারেট করতে পারি।
আপনারা শুনলেন আধিকারিকদের বক্তব্য। আগরতলার এক বিলাসবহুল হোটেলে এই সেমিনারের আয়োজন করা হয়। এছাড়া তারা তুলে ধরেছে যে সরকার, বিশেষ করে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে সাহায্য করছে, তাই আজ ব্যাংকের আধিকারিকদের নিয়ে এই অনুষ্ঠানটির আয়োজন করা হচ্ছে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেন নাবার্ডের আধিকারিকগণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।